বছরের প্রথম দিনে বিশেষ উদ্যোগ গ্রহণ করলো রায়গঞ্জের একটি নেশা মুক্তি কেন্দ্র। রায়গঞ্জের শিলিগুড়ি মোড় সংলগ্ন এলাকায় এমনই চিত্র ধরা পড়েছে। জাতীয় সড়কে যাতায়াতকারী যানবাহন এবং পথচলতি মানুষদের নেশামুক্ত জীবন যাপন করার বিষয়ে সচেতন করা হয় সংস্থার তরফ থেকে। গাড়ি চালকদের হাতে গোলাপ ফুল, কেক এবং জলের বোতল দিয়ে শুভেচ্ছা জানানো হয় নতুন বছরের। সংস্থার তরফ থেকে জানানো হয়েছে, সাধারণ চালকদের সুষ্ঠুভাবে গাড়ি চালানো এবং নেশামুক্ত থাকার ব্যাপারে বার্তা দিতেই তাদের এই উদ্যোগ। তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ।
আমরা নেশামুক্ত কেন্দ্র থেকে এসেছি।
কি করলেন আপনি নতুন বছরে?
সবার প্রথমে সকলকে হ্যাপি নিউ ইয়ার। আমরা নতুন বছরে একটা কর্মসূচি রেখেছি আজকে, যে যারা পথ চালিত ড্রাইভাররা রয়েছেন তাদের হাতে আমরা গোলাপ ফুল, জলের বোতল এবং একটু মিষ্টি মুখ খাওয়ালাম। প্রত্যেককে জানালাম যে তারা সুস্থভাবে যাতে গাড়ি চালান, নেশামুক্তভাবে যাতে গাড়ি চালান এবং পরিবার যাতে সুস্থ থাকে, এই বার্তাটাই দিলাম।
খুব আনন্দ পেলাম। আমরা এক সময় খুব নেশাগ্রস্ত ছিলাম, আজকের দিনে নেশা করি না। এই বার্তাই আমরা সবাইকে দিচ্ছি যে নেশা করে মানে কোনো লাভ নেই, নেশা করে খুব ক্ষতি হয়। আর যুব সমাজ এই নেশার পিছনে মানে খুব খারাপ ভাবে ধ্বংস হয়ে গেছে। সেই বার্তাটাই আমরা দিচ্ছিলাম যে নেশা করে গাড়ি চালাবেন না, নিজের পরিবারকে ভালো রাখুন, সুস্থ থাকুন, এটাই বার্তা দিচ্ছিলাম। আজকে ট্রাক ড্রাইভারদের জলের বোতল আর একটু গোলাপ ফুল আর একটু কেক দিলাম আর হ্যাপি নিউ ইয়ার জানালাম, কারণ বছরের প্রথম, ওদেরও বছরটা ভালো যাক, এই জন্য খুব ভালো লাগলো।
কেমন লাগলো এই যে?